আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আজকে আমরা চ্যালেঞ্জ করে দেখতে পাচ্ছেন ভেজিটেবলস এন্ড রাইস আজকে আর কাঁচামরিচ।
আর হচ্ছে কাঁচামরিচ,
বিশেষ করে আজকের চ্যালেঞ্জের মধ্যে সবচাইতে ফেভারিটটা হচ্ছে, মানে চ্যালেঞ্জিং ব্যাপারটা হচ্ছে মরিচ।
মরিচ।
10টা মরিচ খাইতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10টা মরিচ খাইতে হবে।
1 2 3 4 5 6 7 8 9 10। আমার একটা উঠে ফেলি কোন।
ওকে, সো আজকে 10টা মরিচ খাইতে হবে। এইটা হচ্ছে সবচাইতে আজকে বড় চ্যালেঞ্জিং ব্যাপারটা। আর আজকে যে হারবে তার জন্য একটা পাঁচটা জাতীয় পানিশমেন্ট দেওয়া হবে। পাঁচটা মানে পাঁচটা জাতীয় পানিশমেন্ট, পাঁচটা জাতীয় পানিশমেন্ট অনেক সুন্দর হবে।
আচ্ছা, আর সাথে কিন্তু গরম ডাল আছে, মসুর ডাল।
হ্যাঁ, ডালও শেষ করতে হবে। ওকে, তো আজকে এই ভেজিটেবলস কি কি দিয়ে রান্না করছো বলো?
এখানে আছে সিম, ফুলকপি, মিষ্টি কুমড়া, গাজর আর হচ্ছে কি জানি মূলা আর ধনেপাতা, কাঁচামরিচ।
4-5টা আইটেম নিয়ে একটা ভেজিটেবলস তৈরি করছি। সো আজকে হ্যাঁ, এখন চিন্তা করছি যেহেতু শীতকাল, সবসময় তো গরমকালে সবজির এত দাম, এখন যেহেতু শীতকাল সো সবজির দামটা একটু কম, নাগালের হাতে নাগালের ভিতরে বলে চলে।
শীতকালে কিন্তু এই সবজিগুলো কিন্তু অনেক মজা লাগে, তোমার মজাও কিন্তু লাগে, অনেক মজা লাগে সবজিটা।
সো সেই জন্য আজকে এই শীতকালে সারা বছরের সবজি খাই নিবো একসাথে 3 মাসের মধ্যে। ওকে, তো রেডি? 1 2 3। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। গরম রে।
খাবার আল্লাহর রহমত আছে।
মরিচ দেখা যাবে।
মরিচগুলো ঝাল আছে,
হুম হুম আল্লাহ, মরিচ খেতে হবে।
মরিচগুলো ঝাল আছে।
কুলচে যে ধরবো না 5টা।
ওকে, ওরে বাবা, পাঁচটা না, একটা, দুইটা, চারটা,
হ্যাঁ, আমার পেটে গিয়ে ধরে অলরেডি ধরেছে।
ঝাল। কি চ্যালেঞ্জ করতে পারছো তুমি?
সবজিটা কমে আনছো?
সব সবজি কম হয়েছে, একটু নিয়ে আসো তো,
তুমি ঝামেলা করো সবসময়। সবজিটা তো বেশি করে, আমার কাছে বেশি করে
যাও বেশি করে সমান সমান নিয়ে আসো, সবজি এটা নিয়ে আসো। মানে আমাদের সবজিটা কম হয়ে গেছে, হ্যাঁ সবজি একটু বেশি করে খাইতে হবে। ভাতটা একটু কম নেওয়ার দরকার ছিল, ভাতও কিন্তু এক প্লেট নিয়ে নিছি। দোয়া করবেন সবাই, হ্যাঁ, যাতে ক্ষতি না হয়, আল্লাহ জানে কি একটা অবস্থা।
ভাগ করে নিতে পারো, সবটা নিতে হবে, কোনো কথা নেই।
না না, ভাগ করে সব নিতে হবে, আমি অর্ধেক নিছি, আমার অর্ধেক।
আমাকে বেশি করে
না, সমান সমান ছেড়ে দাও।
সবজি কিন্তু অনেক মজা হয়েছে, দারুণ।
হুম
হুম হুম হুম খুব টেস্টি।
মজা।
ডাল এমনি খাইলে হবে না, বেশি বাদ দিয়ে মিশে খেতে হবে। গরম রে, ভাত সবজি ডাল সব গরম।
ওকে,
আল্লাহ,
মারাত্মক হয়েছে সবজি, মারাত্মক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। হ্যাঁ,
অনেক মজা হয়েছে। কাঁচামরিচটা একটু না একটু কম খেলে ভালো ছিল।
কাঁচামরিচ খায়া মানে আমি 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 চিন্তা করছিলাম 10টা কাঁচামরিচ খাইতে পারবো, বাবা মানে 3টা কাঁচামরিচ খাওয়ার পর আমার পেটে যে জায়গায় কাঁচামরিচটা গেছে না, সেই জায়গায় একদম কামড়ানো শুরু করেছে অলরেডি।
আমার পেট জ্বলতেছে, আমার মানে আমারও পেট জ্বলতেছে সত্যি কথা। আজকে মরিচকে।
অনেক ঝাল, অনেক ঝাল মরিচে।
আর ভাতও কিন্তু গরম ছিল, ডালও কিন্তু গরম ছিল, সবজিও কিন্তু গরম ছিল।
আরেকটা কথা বলি, এখন থেকে শোনো, এখন থেকে যেহেতু আমরা দুপুরে খাবারটা এই মাছ, চিকেন, গোস্ত এগুলো বেশি খাওয়া হয়, এই জন্য রাতে একদমই ভাত না করে দিয়া এর আজকে আজকে যে সবজিটা করছো এই সব সবজি করে আত্মীয় দিবা, ঠিক আছে? হাফ প্লেট করে যদি সবজি খায় ঘুমায় থাকি অনেক ভালো হবে, অনেক স্বাস্থ্যের জন্য অনেক ভালো হবে। আর যেহেতু আমরা প্রতিদিন গাইজ, আপনারা কিন্তু আমাদের সাথে মতামত দেবেন, কিন্তু প্রোটিন জাতীয় বেশি প্রোটিন শরীরের জন্য যখন বেশি প্রোটিন হবে তখন শরীরের সব প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করে ফেলে, হ্যাঁ। সো বিশেষ করে কিডনির ব্যাপারটা অনেক সিরিয়াসলি একটা ব্যাপার। প্রোটিন কিডনি বেশি সহ্য করতে পারে না, হ্যাঁ, কিডনি প্রায় নষ্ট হওয়ার পথে চলে যায়, হ্যাঁ, প্রোটিনের কারণে। যেহেতু আমরা দুপুরে খাবারটা অনেক শক্ত হয়ে পড়ে, সো ডিম, মাছ, মাংস এগুলো বেশি খাওয়া হয়।
মাংস মানে যে কোনো জিনিসের একটু পরিমাণটা একটু বেশি খাওয়া পড়ে,
সো ডাক্তারের কাছে যদি বলি আমরা এতগুলো খাবার খাই, ডাক্তার একদম মার দিবে, এরকম একটা ব্যাপার। সো আমরা নিজেরাই নিজেদের মধ্যে এটা মানে সুস্থ থাকার একটা পরিকল্পনা করতে হবে। সো আপনারা আমাদের কথার সাথে একমত কিনা অবশ্যই জানাবেন, হ্যাঁ। আমরা চিন্তা করছি এই যে আজকে যে সবজিটা, এই সবজিটা কিন্তু শরীরের জন্য ভালো।
অনেক ভালো।
রাতে যেহেতু আমরা দুপুরে শক্ত খাবার খাই, ওই শক্ত খাবারটা ফিল আপ করার জন্য রাতে সবজি খায়া ঘুমায় যেতে হবে, বুঝছো? তো তোমার কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার, এই তিনটা মাস, হ্যাঁ, এই তিনটা মাস সবজি ছাড়া কোনো ভাত যাতে না হয়। মামনের জন্য হয়তো হালকা কটা ভাত আলাদা রান্না করে তুলে দিও, আর একটা যে কোনো একটা মাছ বা ডিম ভাজি করে দিও। আর আমাদের জন্য সবজি ছাড়া কিচ্ছু হবে না, ঠিক আছে? মনে থাকবে?
ঠিক আছে।
ওকে। আর পানিশমেন্ট দিয়ে দিই, পানিশমেন্টটা
আমার আচ্ছা আজকে তো পানিশমেন্ট কাঁচামরিচ হয়ে গেছে, এখন সবাই বলবে যে আমি হারিয়ে গেলে বাহানা করি বা
কি দিতে পারি? কার পানিশমেন্ট
এটা ছোট করে দিয়ে দাও। আমি তো কখনো বলি না যে আমাকে ছোট করে পানিশমেন্ট দাও, কিন্তু আজকে আমি বলছি আমার কথাটা শুনে ছোট করে পানিশমেন্ট দাও। কাঁচামরিচ খেয়ে তো অলরেডি আমার পেট জ্বলতেছে, আমি কিন্তু এমনি জাল খোর।
তো আর কি দিতে পারি? ডালটা অনেক মজা হয়েছে। কি দেবো কি দেবো কি দেবো, নিয়ে আসো তাড়াতাড়ি।
আচ্ছা আমি নিয়ে এসি তাহলে।
ভাতটা একটু কম হলে ভালোই তো।
আচ্ছা ছোটখাটো পানিশমেন্ট দিলে তো সবাই দেখবেই না, তো এই কারণে তো কঠিন পানিশমেন্টই দিলাম।
দাও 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 দাও, আমার কাছে দাও। আসো আসো আসো, ওইটা শরীরের জন্য ভালো।
ভালো হলে কিন্তু খাইতে কিন্তু অনেক কষ্ট। সরো সরো একটা সরো।
এই যে রসুন, হ্যাঁ, রসুনের কোয়া, হ্যাঁ, এই যে অনেক বড় কিন্তু এটা,
কোয়া যে ইন্ডিয়ান যে বড় রসুনটা ওইটা
সব বড়টা খাইতে হবে।
আমি নিজেই কিন্তু পানিশমেন্টটা আনছি, ভাবছিলাম যে ছোট পানিশমেন্ট দিয়ে বড় পানিশমেন্ট হয়ে গেছে।
খাও খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বিসমিল্লাহ। এখন একটা পানিশমেন্ট নেওয়ার সঙ্গে তাকাই থাকবে আমার দিকে।
ওকে ওকে, খাও খাও, ঠিক আছে। আমার কিন্তু মরিচ খাওয়ার পর আমার কিন্তু পেট এখন ব্যথা শুরু হয়ে গেছে, অলরেডি ব্যথা করতেছে প্রচুর। সো আপনারা যারা যারা গতকালকের ভিডিও না কি ছিল,
ইয়ে যে গুড়াগাড়া মাছ, মলে মাছ,
হ্যাঁ মলাই মাছ, হ্যাঁ মলাই মাছটা অনেক মজা ছিল। ওই মাছের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছে তাদের সবার কমেন্টগুলো পড়বো ইনশাআল্লাহ। সো আজকের ভিডিওটা কেমন লাগছে, সবজি দিয়ে, শীতের সবজি দিয়ে কেমন লাগছে?
ভেজিটেবলস,
আমি জানি অনেকের কাছে সেটা পছন্দ হবে না, ক্লিক করবে না, ভালো লাগে না, কি একটা সবজি নিয়ে আসছে এরকম মনে হবে, কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগছে।
কিন্তু আমরা কি অনেক মজা পেয়েছি।
হ্যাঁ, আর শরীরের জন্য অনেক ভালো এই খাবারটা, সেই জন্য আমরা যেহেতু খাবার অপচয় করি না, খাইতেই হয়, সেই জন্য আমরা সবকিছু মিলাই দিলেই খাইতে হবে। হ্যাঁ, শুধু মাছ মাংস খাইতে খাইতে শরীরে 12টা বাজানোর কোনো প্রয়োজন আসে না। সো সবকিছু অ্যাভারেজ মিলাই খাইতে হবে। ওকে, তাহলে এখন সবার যারা যারা কমেন্ট করছে তাদের সবার কমেন্টগুলো পড়বো ইনশাআল্লাহ। ওকে, দেখা হচ্ছে কমেন্ট পয়েন্টে। ওকে, গতকালকে ভিডিওতে যারা যারা কমেন্ট করছেন তাদের সবার কমেন্টগুলো পড়বো এখন। মুমতাজ আপু লেখছে love love, thank you, thank you so much Mumtaz আপুকে। তারপরে জান্নাতুল ইসলাম লেখছে এগুলো কি দেখে মানুষ কিছু বুঝি না, কিসের ভিডিও তাও জানি না। আচ্ছা, আপনি ভিডিওর মধ্যে ক্লিক করে কি বুঝতে পারছেন না কিসের ভিডিও? এত সুন্দর একটা ভিডিও, মলা মাছের, হ্যাঁ ফিশ চচ্চড়ি দিয়ে একটা ভিডিও, রাইস খাওয়ার ভিডিও। আপনি কি অন্ধ নাকি আমি জানি না কিসের ভিডিও, আপনি তাও জানেন না।
মনে হয় অন্তই।
হ্যাঁ, তারপরে স্বপ্না বেগম লেখছে বেশি অ্যাক্টিং করে খাওয়া ভালো লাগে না। হ্যাঁ, বেশি মাঝে মধ্যে অ্যাক্টিং করে, এই জন্য ওই কঠিন একটা শাস্তি দিচ্ছি, কঠিন শাস্তি দেওয়া হয়েছে। তারপরে নার্গিস খুশি লেখছে একদিন রুটি আর কালাবোনা খাও না রে বাবা, অনেক দিন বলছি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ নিয়ে আসবো, নিয়ে আসবো, এটা একদমই মাথায় ছিল না, এখন এটা অতি তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যে নিয়ে আসবো। তারপরে রোমা একটা লেখছে খাওয়ার সময় এত ভাব নিলে তো হারবেই। হ্যাঁ, একটু ভাব নেই, সেই জন্য আমি হারতে পারছি, জিততে পারছি। তারপরে মাফরুহা জাহান লেখছে, জান্নাত লেখছে আজকে first like and first comment করতে পারলাম, thank you, thank you so much Mafruha Jannat আপুকে। হ্যাঁ, তারপরে স্বপ্না লেখছে, শম্পা লেখছে ভাইয়া আমি তোমাদের ভিডিও ডেলি দেখি কিন্তু কমেন্ট করতে ভুলে যাই, আমি ডেলি দেখি, আমি ডেলি ঠিকই দেখি। হ্যাঁ, এই স্বপ্না আপু লেখছে। তারপরে মুমতাজা বাবু লেখছে I am very very busy bro, thank you, thank you so much, এত ব্যস্ততার মধ্যে আমাদের ভিডিও দেখেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, তারপরে শামশাও লেখছে I love you video, thank you so much শামশাওকে। তারপরে জয় আহমেদ লেখছে wow, thank you, thank you so much Joy আহমেদকে। তারপরে মাহমুদ আবু লেখছে প্রথম থেকে শেষ পর্যন্ত কেন দেখবো না, ভিডিও অপেক্ষায় থাকি আর না দেখে চলে যায় এটা মনে করেন না, একদমই ভালোবাসেন আমাদেরকে আমরা জানি। তারপরে কিন্তু একটু সতর্ক করে দিছি, যেহেতু আপনারা আমাদেরকে ভালোবাসেন একটু শেষ পর্যন্ত দেখেন, হ্যাঁ সবসময় দেখেন জানি, তারপর একটু সতর্ক করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা এটা চেকিং করার জন্য আসলে কোন জায়গায় সমস্যাটা।
তারপরে মিস ফাতেমা লিখছে nice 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 love love, thank you so much miss ফাতেমাকে। তারপরে MST মিম লিখছে first comment, thank you so much MST মিমকে। তারপরে মুমতাজ আপু লিখছে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি, ওয়াও, thank you Mumtaz আপুকে। তারপরে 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 ফানি নিমাল লেখছে আপনাদের কচুর খাওয়া পানিশমেন্ট কয় দেন? আচ্ছা, কচু খাওয়া পানিশমেন্ট কোন দিন দিতে বলছিলাম আমি জানি না, ভুলে গেছি সঠিক। তারপরে আমার রেডমি লেখছে আমি দেখছি, thank you so much আমার রেডমিকে। তারপরে MST মিম লেখছে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি ভাইয়া, thank you so much MST মিমকে, অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে। হ্যাঁ, তারপরে মুমতাজ আপু লেখছে, মাহমুদ আপু লেখছে মাশাআল্লাহ অসাধারণ একটা খাবার ছিল। হ্যাঁ, মাছটা কিন্তু অনেক মজার ছিল, একদম ফ্রেশ মাছ ছিল কিন্তু সেজন্য মজাটা অনেক বেশি ছিল। তারপরে রায়ন ইসলাম লেখছে ভাইয়া আপু খুব ভালো হয়েছে, thank you so much রায়নকে। তারপর জেসমিন নদী লেখছে nice video, thank you so much Jasmine নদীকে। তারপরে গৌরানন্দন দাস লেখছে নাইস, হ্যাঁ শেয়ারিং মাশাআল্লাহ, thank you so much Gouranandan দাসকে। তারপরে রকিবুল ইসলাম লেখছে আমি পুরো ভিডিওটা দেখেছি ভাইয়া খুব ভালো লেগেছে, thank you so much মন্তিয়া রকিবুল ইসলামকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে মালাপু লেখছে মাশাআল্লাহ খাবারগুলা খুব ভালো হয়েছে, thank you so much. তারপরে সানজিদা জাহান লেখছে আমার একটা প্রবলেম, আপনার বউ ইচ্ছে করে হারে কেন?
না ভাই, আমি
ভিডিও দেখলেই বোঝা যায় উনি ইচ্ছা করে হারে, বাট why কেন তুমি ইচ্ছা করে হারো? ও ইচ্ছা করে হারার লোক না, কারণ কি ওই জীবনে ইচ্ছা করে হারা না, তবে স্টার্টিং করার সময় একটু মানে চালু করতে দেরি করে আর কি, কিন্তু খাওয়ার স্পিড গুলো কিন্তু অনেক বেশি, অনেক বেশি ছিল খাওয়ার স্পিড।
আমি কখনো ইচ্ছা করে হারি না, এটাই সমস্যা অনেক বেশি।
হ্যাঁ,
আর মানে হারার তো কোনো প্রশ্নই আসে না। আর যা হারা।
ওকে, এই ছিল আমাদের পিছনের ভিডিও স্পাইসি মলা মাছের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন তাদের সবার কমেন্ট গুলো পড়ছি। আর এখন থেকে ইনশাআল্লাহ এখন থেকে যারা যারা কমেন্ট করবে তাদের সবাই কমেন্ট গুলো পড়বো। সো একটু দেখতেই পাচ্ছেন একটা মানে আমাদের 1 তারিখ থেকে সামনে জানুয়ারি 1 তারিখ থেকে একদম রিল্যাক্স ভিডিও করার জন্য একদম রিল্যাক্স ভাবে সময় পাবো, আর আপনাদের কমেন্ট গুলো সুন্দরভাবে পড়তে পারবো। আর এখন কিন্তু আমাদের দোকানটা মেইন রোডে হয়ে গেছে, হ্যাঁ, যেহেতু আপনাদের কমেন্ট গুলো পড়ার সময় একটু নয়েজ আসে, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে হ্যাঁ হ্যাঁ এটা হলো কিন্তু একদমই মেইন রোডে পড়ছে, সেই জন্য একটু নয়েজ হবে, আশা করি একটু মানিয়ে নেবেন। হ্যাঁ, তাহলে দেখা হচ্ছে আগামী কোনো সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আম্মা বা আম্মা আম্মা আল্লাহ হাফেজ দাও, তাও আল্লাহ হাফেজ।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও,
এই তো দেখছেন, হ্যাঁ আমার মামুনির জন্য সবাই দোয়া করবেন কিন্তু, হ্যাঁ আপনাদেরকে অনেক ভালোবাসে।
টাটা দাও, টাটা দাও,
হ্যাঁ, আর মা রুমাইসা এগ্রো চ্যানেলটি কিন্তু অবশ্যই অবশ্যই ঘুরে আসবেন।
টাটা দাও,
মা রুমাইসা এগ্রো চ্যানেলে কিন্তু আপনারা এই রুমাইসাকে দেখতে পাবেন, রুমাইসার দুষ্টামি দেখতে পাবেন, রুমাইসা সবকিছু দেখতে পাবেন। হ্যাঁ, মা রুমাইসা এগ্রোতে। ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও,
আম্মা টাটা দাও, টাটা দাও, দাও টাটা দাও,
টাটা দাও, এখন আর টাটা দাও, টাটা টাটা।
টাটা দাও, এই টাটা।
খাওয়া নিয়ে ব্যস্ত।
ওকে, সবাই ভালো থাকবেন।